আজকের চিঠির শুরুতেই আমি একটা আমার নিজস্ব উপলব্ধির কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে, আশেপাশের মানুষের ঘটনা দিয়ে একটা জিনিস বুঝেছি যে মানুষ যখন তার জীবনের শুরুর দিকে আসলে সব কিছু ছেড়ে ছুড়ে একটা উন্মুক্ত জায়গায় চলে যেতে চায়, পরিবার ছেড়ে, শহর ছেড়ে, গ্রাম ছেড়ে চলে যেতে চায়, একটা পর্যায়ে গিয়ে মানুষের ম্যাচুরিটি আসে এবং সে আবারও তার শিকড়ের দিকে ফিরতে চায়। তার গ্রাম ভালো লাগে, তার পরিবার ভালো লাগে, তার একসাথে থাকতে ভালো লাগে। একটা সময় খুঁজতে খুঁজতে মানুষ পূর্বপুরুষদের সম্পর্কে একটু জানার চেষ্টা করে, তার দাদা কি ছিল, দাদার দাদা কে কে ছিল, তারা কোথা থেকে এসেছিল, তখনকার মানুষের জীবন কেমন ছিল, এরকম আগ্রহ মানুষের তৈরি হয় এবং বেশিরভাগ মানুষেরই এই শিকড়ের দিকে যাওয়ার, নিম্নগামী হওয়ার একটা প্রবণতা আমি দেখেছি। হয়তো আপনারা অনেকেই আপনাদের জীবনের বাস্তবতার সাথে মিলিয়ে নিতে পারবেন। আজকের চিঠির সাথে এই কথাগুলোর কিছুটা হলেও মিল আপনারা খুঁজে পাবেন। আসুন, আজকে যিনি চিঠি লিখেছেন তিনি আসলে আমার পূর্ব পরিচিত। মাঝে মাঝে আমরা একসাথে আড্ডা দিই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের পরিকল্পনা করি। তিনি লিখেছেন, প্রিয় পলাশ ভাই, সালাম নেবেন, কেমন আছেন? দীর্ঘদিন কাউকে চিঠি লিখি না, তাই ভাবছি আপনাকে দিয়েই আবার শুরু করি। আর এই চিঠির বিষয়বস্তুর জন্য আপনি সঠিক মানুষ। আমার ছোটবেলার কথা বলবো আজকে। আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি। স্মৃতিগুলো একটু ঝাপসা মনে হচ্ছে। এটুকু মনে আছে, আমার বড় বোন আমাকে বলেছিল আমরা নাকি রাজ পরিবারের সদস্য, তাও আবার ইরাকি রাজ পরিবারের। সাদ্দাম হোসেন আমাদের ভাই ব্রাদার। এসব বিষয়ে তখন খুব একটা খেয়াল করিনি কিংবা গুরুত্বও দিইনি। যখন কলেজে উঠলাম তখন আমার বড় ভাইয়ের কাছে আমাদের বংশের পরিচয়ের তালিকা পেলাম, যেখানে দেখতে পেলাম আমাদের পূর্বপুরুষ ইরাক থেকে এসেছে। আসতেই পারে। কিছুদিন এটা নিয়ে এর তার সাথে আলাপ করে ব্যস্ততায় ভুলে গিয়েছিলাম সবকিছু। কয়েক মাস আগে আপনার সাথে নোয়াখালী ভ্রমণে গিয়ে মনে হলো আপনি যদি কুলসুম কিংবা মনোয়ারাকে তার ঠিক ঠিকানা খুঁজে দিতে পারেন, তাহলে কেন আমাদের পূর্বপুরুষের ইতিহাস খুঁজে বের করতে পারবেন না? এখানে বাড়তি সুবিধা হলো আমার কাছে একটা তালিকা আছে এবং সাথে অনুসন্ধানী মন আছে। ভেবে দেখলাম আপনার সাথে অনুসন্ধান চালানোর আগে তো কিছু তথ্য উপাত্ত লাগবে। যে ভাবা সেই কাজ, নেমে পড়লাম, খুঁজে বের করলাম কিছু তথ্য। আজকে প্রায় আড়াইশো বছর আগে আমার পূর্বপুরুষ শাহ খোররা আখন্দ ইরাকের বাগদাদ থেকে নোয়াখালীর চাটখিলে আসেন। এটা সতেরোশো আশি সালের দিকের ঘটনা। ওনার দাদা আইনুদ্দিন শাহ ছিলেন ইরাকের রাজ পরিবারের সদস্য, অর্থাৎ ওনার সপ্তম প্রজন্ম হলাম আমরা।
যতদূর জেনেছি ওনারা মূলত ধর্মপ্রচারের জন্য আমাদের দেশে বড় আকারের নৌকায় চেপে সেই ইরাক থেকে পার্সিয়ান গালফ হয়ে করাচি এবং বোম্বাই রুট ধরে এত দূরে নোয়াখালীর তৎকালীন সুধারাম অর্থাৎ হাতিয়ায় এসে পৌঁছান। পরবর্তীতে আমাদের চাটখিলে আসলে এখানকার মানুষ খুশি হয়ে বর্তমান জায়গায় বসতি করার জন্য উপহারস্বরূপ দেয়। চাটখিল উপজেলার ছয়ানি টবগা গ্রামের মুন্সি বাড়ি হলো সেই ঠিকানা। এরপর ধীরে ধীরে দেশে ও বিদেশের নানান প্রান্তে এই বাড়ির মানুষজন ছড়িয়ে পড়েছে। যেমন জেনেছি আমাদের এক দাদা ময়মনসিংহে চলে যান এবং সেখানে জমিদারি করেন। এজন্য অবশ্য অনেকে মজা করে আমাকে বলে আমি নাকি দাদার পথে হেঁটে ওই এলাকাতে বিয়ে করেছি। সে যাই হোক, আমি চেষ্টা করছি সবাইকে কানেক্ট করতে। হয়তো এত পুরাতন ইতিহাসের সন্ধান পেলে ধীরে ধীরে তখনকার অনেক কিছুই জানা যাবে। এই যেমন এসব নিয়ে পড়াশোনা করতে গিয়ে জানতে পেরেছি নোয়াখালীতে নাকি ইরান থেকেও অনেক সুফি দরবেশ এসে বসতি গেড়েছিল। আবার প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে নোয়াখালীতে প্রচুর তাল গাছ ছিল, যেখানে এখন খুঁজেও তাল গাছ বের করা কঠিন। আমি খুঁজে বের করতে চাই ওনারা আসলে ইরাকে কি ছিলেন, কিভাবে ছিলেন, কেমন ছিল তাদের জীবনযাপন, তারা কিভাবে এত বছর আগে আমাদের দেশে এসেছিলেন এবং সব জায়গা থাকতে কেনই বা নোয়াখালীর চাটখিলে আসেন। দুনিয়ার মানুষের কাছে রেখে গেছেন এক সভ্যতা থেকে আরও আরেক সভ্যতার পদচিহ্ন। আপনাকে সাথে নিয়েই বের করতে চাই ইতিহাসের এই অধ্যায়। আমরাই পারি, পারতেই হবে। ধন্যবাদান্তে Ashraful Alam, content creator, go with Ashraful Alam. এই জায়গায় আপনারা যারা চিঠিটা শুনলেন তারা দু একটি শব্দ বা বাক্য শুনে হয়তো একটু মজা পেতে পারেন, বা তিনটি বিষয়ে মজা পেতে পারেন। প্রথমত তারা বলছেন ইরাকি রাজ পরিবারের সদস্য, আবার বলছেন সাদ্দাম হোসেন নাকি ভাই ব্রাদার, আবার নোয়াখালীতেই কেন হচ্ছে ইরাক থেকে বা ইরান থেকে এসেছেন, এসব নিয়ে অনেকেই মজা করতে পারেন। কিন্তু এই চিঠির মধ্যে শিকড়কে খুঁজে বের করার, তারও আরও গভীর যাওয়ার যে নিজের ভেতরে চেষ্টা, ক্ষুধা, এটা উঠে এসেছে। এবং যে বিষয়বস্তু যে ইরাক থেকে তার পূর্বপুরুষ এসেছিলেন, এটাও যে অবাস্তব হওয়ার মতো কোনো কিছু নয়। তিনি যে চেষ্টা করছেন যে তার পূর্বপুরুষের যে তাদের যে গতিপথ, এখানে এসে বসতি করার, তারপরে এখান থেকে আবার ছড়িয়ে যাওয়ার, এটা যদি তিনি সত্যি সত্যি বের করতে পারেন তাহলে একটা পরিবারের যেমন একটা ভিন্ন ইতিহাস বের হয়ে আসবে, তেমনি আসলে ওই এলাকার আঞ্চলিক যে ইতিহাস সেটার সাথেও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ হবে বলে আমি বিশ্বাস করি। তিনি আমার সহযোগিতা চেয়েছেন মূলত এটা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনাদেরও সহযোগিতা চেয়েছেন। আপনারা যদি নোয়াখালীর কেউ থেকে থাকেন, পূর্বের ইতিহাস সম্পর্কে জানেন বা কারো কাছ থেকে শুনে থাকেন, বা অন্য জায়গার হলেও যদি ওই এলাকার মানুষ এবং জীবনের যে ভূপ্রকৃতির বা ইতিহাসের যে বিবর্তন সেটা সম্পর্কে ধারণা থাকেন, তাহলে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চান করতে পারেন। আমরা সবাই মিলে আশরাফুল আলমকে তার শিকড়ের আরও গভীরে যাওয়ার জন্য সহযোগিতা করতে পারি। অনেক ধন্যবাদ। এটা মূলত নিয়মিত যে আমাদের অভাব অভিযোগ সমস্যার চিঠির বাইরে একটা ভিন্ন ধরনের চিঠি, এটা পড়তে ভালোই লাগলো। আমরা আসলে যদি কোনো তথ্য পাই এবং কেউ যদি এগিয়ে আসেন তাহলে আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করতে চাই। ধন্যবাদ।